নমস্কার বন্ধুরা, Taposi's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা বেগুনের রেসিপি নিয়ে এসেছি, নতুন একদমই। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। ভিডিওটা পছন্দ আসলে একটা লাইক করে দেবেন। এখানে আমি ছোট ছোট বেগুনগুলো নিয়েছি এরকমই, আর পিছনের অংশটা আমি কেটে ছোট করে নিয়েছি। এবার আমি এই বেগুনগুলো কেটে নেবো, পুরো কাটবো না, এরকম চারদিক থেকে কেটে নেবো, এরকম করে কেটে নেবো। বেগুনগুলো আমি আগে থাকতেই ধুয়ে নিয়েছিলাম। সব বেগুনগুলো কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কাটা হয়ে গিয়েছে সব কটায়। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো চিনেবাদাম আর নারকেল শুকনো, মৌরি এক চামচ আর শুকনো লঙ্কা চারটে। এটা আমি শুকনোই গুঁড়ো করে নেবো মিক্সিতে। গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এই বাটিতে ঢেলে নেবো। দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ, হলুদ দিয়ে দেবো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, লবণ দিয়ে দেবো স্বাদ মতন, অল্প সরষের তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে মিশিয়ে নেবো। মিশানো হয়ে গিয়েছে। গরম মশলা দিয়ে দেবো হাফ চামচ, দিয়ে আবারও আমি মিশিয়ে নেবো। মিশানো হয়ে গেছে। এবার আমি এই বেগুন নিয়েছি, এই বেগুনের মধ্যে মশলাগুলো ঢুকিয়ে দেবো। হাত দিয়ে ঢুকাতে হবে, এরকম করে বেগুনের মধ্যে মশলাগুলো ঢুকিয়ে নিতে হবে। আমি সব কটা ভরে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সব বেগুন কটার মধ্যেই আমি মশলা ভরে নিয়েছি। আর আমি গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ভেজে দেবো। বেশি নাড়লে হবে না, হালকা হাতে নাড়তে হবে। যতক্ষণ এদিকে বেগুন ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা টমেটোর পেস্ট বানিয়ে নেবো। আমি মিক্সির জারটা ধুইনি, ওই মিক্সির জারের মধ্যে আমি টমেটোর একটা পেস্ট করে নেবো। এবারে যে মশলাটা বেঁচেছিল বেগুনের ভিতরে দিয়ে এই মশলাটা আমি জল দিয়ে গুলে নেবো। গুলা হয়ে গিয়েছে। এদিকে বেগুন ভাজাও হয়ে গেছে। দিয়ে দেবো যে টমেটোটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম ওইটা, আর দিয়ে দেবো ওই বেগুনের মশলাটা। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো।
এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিরা, দিয়ে ভালো করে আমি মশলাটা কষতে দেবো। পাঁচ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার বেগুনগুলো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো। এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বেগুনের তরকারিটা পুরোই আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেবো। আজকের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। এই বেগুনের তরকারিটা রুটি কিংবা পরোটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তা আজকের জন্য এই পর্যন্তই। আবার দেখা করছি আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে।